না, মোক খালি এই জিনিসটা একদম ভালো লাগে না।
হ্যাঁ।
আরে মুই কি জানো যে এইখানে আমার এত ছর রং লাগছে, রং খালি মুতিবা কেন লোকলা সাইকেল খান নাই। কিলিং কিলিং কিলিং, হ্যাঁ সাইড দাও সাইড দাও, বেল নাই বেল নাই, তোমার তো বা বুঝেন না, লোকলার আমার জরুরি ইমার্জেন্সি কাজ আছে। বাগে এইনে নাই বেল।
ওই নাই, সাইড দাও।
এ মুতিবা মনে হয় সেটা কোন মুতে লিদি। ও সাইকেল খানের মোট ঠেঙে নাই। আরে
ও মোক মুতিয়া বানানি
হ্যাঁ মুতিব, হ্যাঁ
মুই
মুই একলা মুতিবা জান নাকি? মুতিবা যা।
有人。
আরে
চ।
ওই হ্যাপি নিউ ইয়ারের পিকনিকটা কিন্তু জমজমাট করে খেতে লাগবে একদম।
হ্যাঁ, জমজমাট করতে হবে তো।
ও সাইকেল খান রে,
কেনে গেল তুমি কবার কোন মুতি আদামে মন মুতে চাপ ধরে নাই।
সাইকেল খান তো এইখানে থুইছি না, সাইকেল খান গেল কোন না?
এবার ঢুকা দিছে নাকি কাউ ধাদিনীর ভিতর।
না, মোক খালি এই জিনিসটা একদম ভালো লাগে না।
তুমি কই বেলা মুই মুতি আদামে মুতি আদামে তুই মোক জোর করে ডাকালো। হ্যাঁ,
আরে মুই কি জানো যে এইখানে আমার এত ছর রং লাগছে, রং খালি মুতিবা কেন লোকলা সাইকেল খান নাই।
ওইটা তো কথা না, ওইটা তো বাল তাহলে মোক ডাঙা মারি বাড়ি রাখা না।
অনং হলে আমার পাঁচটা গিয়ে দিয়ে পাবলিক টয়লেটত গেলে হ্যাঁ মুতপা।
ওইটা তো কথা, ওইটা তো কথা।
এরা কি কহিব কহতে রং। এ মা তোমার কি বাড়িত কি মা বহিন নাই রে? সাইকেল খান এটা থই দিন, ডাইরেক্ট গেলে মুতিবা নাই এলা সাইকেল খান।
ঠিক আছে, এইলার মানে মা বইন নাই, বাপ দাদা সাইকেল কিনে দিছে নাকি, ওইটা কথা কয়।
এ খোদা, এলা দেখে নং করে যামো আমাকে যাবা লাগে ভেল খান পথ। হ্যাপি নিউ ইয়ার আছে, উপায় একটা লিস্ট করিম, তালিকা করিম, নাই খেয়ে এলা।
কি করিব
এই দাদা, ন তো ন তো ন তো, এ তোমার দেখালে মুখ রে, আমরা একটু দোকান কেন তোমার সাইকেল খান নিয়ে তাদের এখানে এত মুখ করবে হবে ন তো তোমার সাইকেল খান ন।
শালা বেটা, শালা বেটা, তোর বাড়িত কি তোর পারিবারিক শিক্ষা দেয়নি রে? আমার লোকলা মুতিবা গেছি, তোর কি মাথা তুই ঘুরে না ঘুরে না ঘুরে না যে তো কহে না হবে সাইকেল খান?
ঠিক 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 ঠিক।
এইলা কাজ খবরদার আর করিব নি, নকো কহে না খাবো। একটা কাজত যাচ্ছে আমার গুরুত্বপূর্ণ কাজ।
স্টপ।
আমি পাইছে মন্ডা কথা তোর বাপ কিনে দিয়া লিখেছে নাকি সাইকেল খান তোর?
ফাইজলামি
এটা ঢুকো, এটা কহে না হবে নি, বেটা ঘর দেল সময় খান নষ্ট করে। আই ওঠ সাইকেল খান গেল।
বাল্লা এটা মাইকিতে এমন বকান লাগলো গেঞ্জি প্যান্ট প্যান্ট।
রংবাজি শুরু করে দিছে, রংবাজি।
জীবনে তো অনেক মানুষ দেখলাম, এরকম মানুষ আমি জীবনেও দেখি নাই। এ সাইকেলটার দাম আর কয় টাকা বলা হবে? পাঁচ পাঁচশো টাকা হবে নাই। এ যে তোলা কথা কয়ে গেলেন তোমার, এ কেমন লোক এটা।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।